আজকের এই ভিডিওতে আমরা বলবো এমন একটি ঘটনা যা শুধু একটি স্কুল বা একটি শহরকে নয়, কাঁদিয়ে তুলেছে পুরো বাংলাদেশকে। যেখানে শিক্ষার মন্দিরে বাজল যুদ্ধের ঘণ্টা, যেখানে বইয়ের বদলে উড়ে এলো বোমা, আর নিষ্পাপ শিশুরা হয়ে উঠল এই সংঘাতের বলি। ঘটনাস্থলের বিবরণ। ঘটনাটি ঘটেছে সোমবার ১টা ৩০ মিনিটে। বাংলাদেশের এক শান্তিপূর্ণ শহরের একটি মাধ্যমিক বিদ্যালয়ে হঠাৎই আছড়ে পড়ে একটি যুদ্ধবিমান। প্রথমে সবাই ভেবেছিল এটি কোনো দুর্ঘটনা, কিন্তু দ্রুতই দেখা যায় পুরো স্কুল চত্বরে আগুন ও ধোঁয়ার কুণ্ডলী। চিৎকারে ভরে যায় চারদিক। শিশুদের কান্না, শিক্ষকদের আতঙ্ক এবং মাটিতে পড়ে থাকা ছিন্নভিন্ন খাতা, এই ছিল সকালের দৃশ্য। মৃত ও আহতদের তথ্য। স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এখন পর্যন্ত ৩০ জন শিক্ষার্থী নিহত, অসংখ্য ব্যক্তি মারাত্মকভাবে আহত। আহতদের নিকটস্থ হাসপাতাল ও ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হয়েছে। অনেকের অবস্থা আশঙ্কাজনক। আর স্কুলের কয়েকটি ক্লাসরুম সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মানুষের প্রতিক্রিয়া ও ভিডিও ফুটেজ বর্ণনা। ঘটনার পরপরই স্কুলের সামনে ভিড় করেন অভিভাবক, সাংবাদিক, স্থানীয় বাসিন্দারা। চারপাশে শুধু কান্না আর আতঙ্কের ছাপ। মায়ের কোলে নিথর শিশু, বাবার হাতে বইয়ের থলি, আর থেমে গেছে ভবিষ্যতের স্বপ্ন। সরকার ও প্রশাসনের পদক্ষেপ। সরকার পক্ষ থেকে এই ঘটনার জন্য একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে স্কুলে পড়ে গেছে। তবে বিষয়টি দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তা জানার অপেক্ষায় পুরো দেশ। আহ্বান ও মানবিক বার্তা। শিক্ষার জায়গায় যেন কখনো না বাজে যুদ্ধের সুর। ক্লাসরুম হোক স্বপ্নের কারখানা, মৃত্যুকূপ নয়। আমরা সবাই মিলে চাই এই ঘটনার পূর্ণ তদন্ত হোক। এইরকম মানবিক ও গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং মন্তব্য করুন। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। বাংলাদেশের শিশুদের জন্য দোয়া করুন। স্কুলের একটা খালি বেঞ্চ আর উপরে লেখা, আর যেন কেউ ক্লাসে গিয়ে না ফিরে না আসে।